নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি শীতকালীন সবজি দিয়ে একটি টিফিন আইটেমের রেসিপি নিয়ে। আমি এখানে শীতকালীন সবজির মধ্যে নিয়ে নিয়েছি গাজর, বিট, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর আদাটাকে একদম মিহি করে কুচি কুচি করে নিয়েছি। এবার একটা বড় বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি ময়দা আর ওই বাটিরই মাপ করে হাফ বাটি সুজি, আর তারই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর টেস্টটা একটু ভালো আনার জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই সব কিছুকে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। খুব বেশি পাতলা করব না, একটু মোটা করেই ব্যাটারটাকে গুলে নেব। আর একবারে জল না দিয়ে বারে বারে জল দিয়েই আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন ব্যাটারটা একটু মোটা করে গুলে নিয়েছি। এবার সমস্ত কেটে রাখা সবজিগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিচ্ছি হাফ চামচ অরিগানো, আর দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, আরও অল্প একটু লবণ দিয়ে দিলাম যেহেতু সবজি দিয়েছি, আর তার সাথে দিলাম অল্প একটু জোয়ান। এবার আরও এক কাপ জল দিয়ে সমস্ত সবজির সাথে ব্যাটারটাকে আরও ভালো করে গুলে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার একটা চাটু বসিয়ে চাটুর মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে এক ডাবু করে এইভাবে চাটুর ওপরে দিয়ে একটু হালকা গোল গোল করে এরকম ছোট ছোট করে আমি রুটিগুলোকে বানিয়ে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু একদিকটা উঠে আসছে। এইভাবেই আমি উল্টে পাল্টে সব কটা টিফিন আইটেম তৈরি করে নিচ্ছি। আর খুবই তাড়াতাড়ি চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, এইভাবে যদি বানিয়ে দেন দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু নিমেষেই খেয়ে নিচ্ছে।
আশা করছি আজকের এই টিফিন রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার সসের সাথে আমি পরিবেশন করে দেখিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।